তুমি কি এই দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তোমার কি ইতিহাসে প্রচন্ড ভয়? আমি আজকে কিছু ট্রিক্স বলবো, যাদের খুব ভয় তারাও আশি পাবে, আর যাদের দারুণ ইতিহাস পড়তে ভালো লাগে কিন্তু হান্ড্রেড হচ্ছে না, তাদের হান্ড্রেড পাওয়ার সমস্ত পদ্ধতিটা বলে দেবো, কোন ট্রিক্সগুলো কাজে লাগালে পুরো ইতিহাস বইটা তুমি অর্ধেক করে নিতে পারবে। আচ্ছা, আমি আর একটা কথা বলি, তুমি ক্লিয়ার হয়ে যাবে। তুমি চারটে চ্যাপ্টার পড়ে যাবে, তোমাদের তো আটটা চ্যাপ্টার, আর চারটে চ্যাপ্টার তুমি হাত দেবে না। তুমি স্কুলের দশ দিয়ে আমি বলে দিচ্ছি তুমি বাহাত্তর নাম্বার পাবে। একদম আমি হিসাব কষে বুঝিয়ে দেবো তোমাকে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার দেখতে হবে। এবং আমি অনুরোধ রাখছি, যারা মাধ্যমিক পরীক্ষার্থী তারা অবশ্যই এই ভিডিওটা দেখো। এবং আমি তোমাকে আর একটা কথা বলে দিচ্ছি, আজকের পরে তুমি জানতে পারবে তোমার কোন দাগে কোন প্রশ্ন আসবে, কোন অধ্যায় থেকে কোন প্রশ্ন আসে, কোন দাগের জন্য, এবং এমসিকিউ পর্যন্ত, এসএকিউ পর্যন্ত আমি একদম দাগ ধরে ধরে তোমাকে বোঝাবো। আমি দু হাজার চব্বিশ সালের প্রশ্নটা নেব, ভিডিওগ্রাফির মাধ্যমে দাগ দিয়ে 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 বোঝাবো যে এটা তোমার এই অধ্যায়, এটা তোমার এই অধ্যায়, এটা তোমার এই অধ্যায় এবং এই প্রশ্ন। কাজে কাজেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। থাম্বনেইল দেখে তুমি কি বুঝেছো? মগজে ইতিহাস, একশোতে একশো পাওয়ার একটা ট্রিক্স। কিন্তু আমি বলবো শুধু একশোতে একশো পাওয়ার জন্য না, যাদের খুব ভয় ইতিহাস পড়তে পারো না, পড়নি এতদিন ধরে, তারা কোন পদ্ধতিতে ইতিহাসের লেটার মার্কস পাবে, তার জন্য আজকের এই ভিডিওটা। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যায় মূল ভিডিওতে। তবে একটা অনুরোধ রইল, ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, আর কেমন লাগলো, ভালো বা খারাপ যাই লাগুক, তোমার কাছ থেকে আমি মন্তব্য চাইছি। আমি চাইছি এই ভিডিওতে একদম ওয়ান কে লাইক আর ওয়ান কে মন্তব্য, এটা আমি চাইছি। আর যদি ভালো লাগে বন্ধুকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। অবভিয়াসলি তোমার পাশে আমি আছি, আর তোমরা যাতে মাধ্যমিকে হিউজ একটা নাম্বার পাও তার জন্য আমি প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে এই ট্রিক্সগুলো বলবো। আজকে যদি ইতিহাস ভালো লেগে যায় আমি পরের দিন ভূগোল, তোমরা কমেন্ট করো, পরের দিন ভূগোল, তারপরেই আমি বাংলা। কাজেই পুরো ইতিহাসটা আজকে অর্ধেক করে দিচ্ছি যাদের ভয়, আর যারা একশোতে একশো পেতে চাও তাদের জন্য সেই নিয়মগুলো বলছি। খাতা লিখলেই চলবে না, মুখস্থ করলেই চলবে না, একশো পাওয়ার উপায় কিন্তু সম্পূর্ণ আলাদা। চলো কথা না বাড়িয়ে একদম সরাসরি আমরা সেই ভিডিওগ্রাফির মাধ্যমে দেখি কোন কোন ট্রিক্সগুলো তোমাকে কাজে লাগাতে হবে। দেখো আমি প্রথমে একটা সিস্টেম বলি, তাহলে তুমি বুঝতে পারবে। তোমাদের কুড়িটি তো এমসিকিউ, দেখো এক দশমিক এক, এক দশমিক দুই, এই দুটি প্রথম অধ্যায়, ওকে। তারপর তিন, চার, পাঁচ, আমি উল্টে যাই, এই যে চার পাঁচ সেকেন্ড অধ্যায়, ছয় সাত থার্ড অধ্যায়, আট নয় দশ ফোর্থ অধ্যায়, এগারো বারো ফিফথ অধ্যায়, তেরো চোদ্দ পনেরো সিক্সথ অধ্যায়, ষোলো সতেরো আঠারো সেভেন্থ অধ্যায়, উনিশ এবং কুড়ি, কুড়ি এইট অধ্যায়। খুব ভালো করে বোঝো, আবার বুঝিয়ে দিই। প্রথম অধ্যায় থেকে প্রথম দুটো, তারপরে তিনটি দ্বিতীয় অধ্যায়, তারপরে তৃতীয় অধ্যায় দুটি, চতুর্থ অধ্যায় তিনটি, ওকে, তারপর পঞ্চম অধ্যায় দুটি, ষষ্ঠ অধ্যায় তিনটি, সপ্তম অধ্যায় তিনটি, আর অষ্টম অধ্যায়ে গিয়ে দুটি। এখন এটা কিভাবে আমি এর পরে যখন ভেঙে বলবো তুমি সেটা দেখে নেবে, মিলিয়ে নেবে। ক্লিয়ার? ঠিক এইভাবে সাজানো থাকবে তোমাদের প্রশ্ন। আমি তুমি দাগ নম্বর দেবে আমাকে যে sir two point one point twenty কোন অধ্যায়, তুমি যে কোনো জায়গা থেকে বলো আমি বলে দেবো। তুমি যদি বলো যে স্যার ওয়ান পয়েন্ট ফোরটিন, আমি সঙ্গে সঙ্গে বলে দেবো কোন অধ্যায়। ওয়ান পয়েন্ট ফিফটিন আমি সঙ্গে সঙ্গে বলে দেবো। ইতিহাস, ভূগোল, বাংলা সব বলে দেওয়া যায়, শুধু এই না সাতটা সাবজেক্টই বলে যায় কোন দাগে কি থাকবে। ক্লিয়ার? আমি একদম ধরে বলছি, ধরো আটে যদি তুমি যাও, আমাকে বলো যে স্যার ফাইভ পয়েন্ট ওয়ান, আমি বলবো দ্বিতীয় বা তৃতীয় অধ্যায় থেকে আছে। এবং তোমার টেস্ট পেপারে যদি সেগুলো অবলম্বন না করে তাহলে বলবো ওগুলো ত্রুটি, মাধ্যমিকে তা হবে না। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? চার আট সব সিস্টেম, সেই সিস্টেমটা আমি বুঝিয়ে দিচ্ছি, একটু দেখো, ধৈর্য ধরে দেখলে উপকার পাবে। মূল ভিডিওতে প্রবেশ করছি। দেখো, ইতিহাসে তোমাকে প্রথমে বুঝে নিতে হবে যে তোমার আটটি অধ্যায়, তাহলে কি আটটি অধ্যায় পড়তে হবে? আমি সবার আগে বলি যে তুমি কোন পদ্ধতি অবলম্বন করলে তুমি চারটি অধ্যায় যদি পড়ে যাও তাহলে তুমি বাহাত্তর নম্বর পেতে পারো। আগে ক্লিয়ার করি। দেখো, তোমাকে প্রথমে এমসিকিউ করতে হবে কত? কুড়িটি। আচ্ছা তুমি আমাকে বলো তো, এখানে তো একটি প্রশ্ন বেশি থাকবে না, তাহলে তোমার অধ্যায় কটা? আটটা। প্রত্যেক অধ্যায় যদি দুটো করে প্রশ্ন দেওয়া হয় তাহলে তো আট দুগুণে ষোলোটি হয়। আবার যদি প্রত্যেক অধ্যায় তিনটি করে প্রশ্ন দেওয়া হয় তাহলে তিন আটা তো চব্বিশ হয়। তাহলে কোন সূত্র বলে কুড়িটি প্রশ্ন দেওয়া হয়? সেই সূত্রটা আগে জেনে নাও। আমি এখানেই লিখে করি, তাহলে প্রশ্নপত্রে লিখে লিখে যদি আমি দেখাই তোমার বুঝতে সুবিধা হবে। দেখো আমি এখানে লিখছি, খুব ভালো করে বুঝবে। এম সি কিউ কত? ওয়ান ইন্টু টোয়েন্টি। দেখো দেখতে পাচ্ছ? এইবার আমি তোমাকে ক্লিয়ার করি, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়। এই আটটি তো অধ্যায় তোমার। খুব ভালো করে বুঝে নাও, এমসিকিউ বোঝাচ্ছি। এইবার আসল জায়গায় তুমি চলে এসো। বারবার করে বলছি, এই জিনিসগুলো না বুঝলে কিন্তু ক্লিয়ার হবে না। তোমাকে বলি, এই যে আটটি অধ্যায়, এই আটটি অধ্যায়ের মধ্যে দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ে ওয়ান ইন্টু থ্রি, চতুর্থ অধ্যায়ে ওয়ান ইন্টু থ্রি, ষষ্ঠ অধ্যায়ে ওয়ান ইন্টু থ্রি, সপ্তম অধ্যায়ে ওয়ান ইন্টু থ্রি, অর্থাৎ এই চারটি অধ্যায় তোমার প্রশ্ন থাকবে তিনটি করে এমসিকিউ। তিনে চারি কত? বারো। আর পড়ে থাকা চারটি অধ্যায়ে one into two, one into two, one into two, অষ্টম অধ্যায় ওয়ান ইন্টু টু। আমি কি বোঝাতে পেরেছি? তাহলে সেখানে কত? আট। তাহলে একদিকে থাকলো কত? বারো, একদিকে থাকলো কত? আট। তুমি কোনটা আগে আগে করবে? তাহলে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়। আমি এখানে পুরো বই ধরে চারটে অধ্যায় বাদ দিয়ে গেলাম, আমি হাতই দেব না। প্রথম অধ্যায় হাত দেব না, তৃতীয় অধ্যায় হাত দেব না, পঞ্চম অধ্যায় হাত দেব না, অষ্টম অধ্যায় হাত দেব না। আমি ধরে নিলাম, তুমি আগে বুঝে নাও। তাহলে তুমি চারটে অধ্যায় পড়ে গেলে কটি শর্ট করতে পারবে এমসিকিউ? বারোটি। আমি ধরে নিলাম এই বারোটি করলে আটটি তুমি ছেড়ে দিলে। এবার আসবো এসএ কিউ। এসএ কিউতে একই রকম ভাবে তোমার কুড়িটি প্রশ্ন থাকবে, কিন্তু করতে হবে কটি? ষোলোটি। সেখানে সিস্টেম কি? প্রত্যেক চারটি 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 করে থাকবে, প্রত্যেকটি উপবিভাগ থেকে একটি করে নিয়ে মোট কুড়ি কুড়িটির মধ্যে ষোলোটি প্রশ্নের উত্তর করতে, কিন্তু প্রত্যেকটা উপবিভাগে হাত দিতে হবে। আমি সেখানে চলে যাই, তাহলে সব থেকে বুঝে বুঝতে সুবিধা হবে। এমসিকিউ এ পরে এসএ কিউতে চলে যাই। এই যে এসএ কিউ শুরু হলো, কটি? ষোলোটি। কিন্তু কি লেখা আছে? প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেখানে উপবিভাগ কি? এক, দুই, তিন, চার, পাঁচ। প্রত্যেকটায় কটি করে প্রশ্ন আছে? এক, দুই, তিন, চার। প্রত্যেকটি কটি আছে? এক, দুই, তিন, চার। তাহলে পাঁচটা মানে চার পাঁচা কুড়িটি। কিন্তু তোমার কাজ কি? এখান থেকে একটি, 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 অর্থাৎ প্রত্যেকটি উপবিভাগ থেকে তোমাকে একটি করে করতেই হবে। তাহলে পাঁচটি থেকে যদি তুমি পাঁচটি নাও, আর এগারোটি করতে হবে পড়ে থাকা প্রশ্নগুলো থেকে। সেখানে সিস্টেমটা আমি এখানে একটু লিখে বলি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এসএ কিউ কত নাম্বার? One into sixteen. খুব ভালো করে বোঝো। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম।
এখানে একই রকম ভাবে দ্বিতীয় অধ্যায়ে ওয়ান ইন্টু থ্রি, চতুর্থ অধ্যায়ে ওয়ান ইন্টু থ্রি, ষষ্ঠ অধ্যায়ে ওয়ান ইন্টু থ্রি, সপ্তম অধ্যায়ে ওয়ান ইন্টু থ্রি, কিন্তু এখানে আরেকটি অধ্যায়ে ওয়ান ইন্টু থ্রি, সেটি হচ্ছে তৃতীয় অধ্যায়। আর প্রথম অধ্যায়ে ওয়ান ইন্টু টু, পঞ্চম অধ্যায়ে ওয়ান ইন্টু টু, অষ্টম অধ্যায়ে ওয়ান ইন্টু ওয়ান। এই হচ্ছে কুড়িটি প্রশ্ন। তাহলে আমি চুজ করেছিলাম কি দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ আর সপ্তম। তাহলে এই যদি তুমি করে যাও তাহলে চারটি অধ্যায়ে তিনে চারি বারো নাম্বার, ষোলোটা প্রশ্নের মধ্যে তুমি বারো নাম্বার পেয়ে যাবে। তাহলে তোমার এমসিকিউ এ কত ছিল? বারো, এসএ কিউ এ কত হলো? বারো। তাহলে তুমি কত নাম্বার পেলে? চব্বিশ। কততে? কুড়ি আর ষোলো, থার্টি সিক্সে। তোমাদের শর্ট থেকে কত? Thirty six. তুমি চারটে অধ্যায় করে গেলে কটি পাবে? চব্বিশ নাম্বার পাবে। আমি কি বোঝাতে পেরেছি? রাখো, তাহলে চব্বিশ তোমার হলো। এবার চলে যাই টু মার্কস। দেখো টু মার্কসের প্রশ্ন যখন তুমি করবে তখন তোমার কটি? এগারোটি প্রশ্নের আনসার করতে হবে, দু তিনটি বাক্যে এগারোটি প্রশ্ন, কিন্তু মোট প্রশ্নের সংখ্যা কত থাকবে? ষোলোটি। ওকে, টু মার্কস কটি থাকবে? ষোলোটি। তোমার অধ্যায় কটা? আটটা। প্রত্যেকটা অধ্যায় কটি করে? দুটি করে। এই যে আমি এখানে লিখে দেখাই, দুই নং কটি অধ্যায়? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। প্রত্যেকটি অধ্যায় থেকে one into two into two, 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 two into two. Clear? তাহলে আট দুগুণ ষোলো। তুমি করছো কোন কোন অধ্যায়? দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়। তাহলে এই চারটি অধ্যায় করলে চার দুগুণ কটি? আটটি প্রশ্ন করতে পারছো। তাহলে দুই গুণ আট মানে আট দুগুণ ষোলো নাম্বার। তোমার এখানে কত? এগারোটি প্রশ্ন করতে হয়। দুই গুণ এগারো, এগারো দুগুণ বাইশ, বাইশের মধ্যে কত করতে পারছো তুমি? অর্ধেক করলে ষোলো। তাহলে ওদিকে এমসিকিউ আর এসএকিউ মিলে কত ছিল? বারো, বারো আর টু মার্কসে কত হলো? ষোলো। তাহলে ছয় আর চার দশের শূন্য, হাতে এক, দুই, তিন, চার, চল্লিশ নম্বর পেলে কত নম্বরের মধ্যে? থার্টি সিক্স এর শর্ট আর এগারো দুগুণ বাইশ, মানে ফিফটি এইট মার্কস। তোমাদের এক আর দুই কত থাকে? Fifty eight. এই ফিফটি এইট এর মধ্যে তুমি মাত্র যদি চারটি অধ্যায় করে যাও, দ্বিতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, তাহলে তুমি চল্লিশ নম্বর সুন্দর করে আনসার করে চলে আসতে পারবে। পুরো বইটাকে আমি অর্ধেক করে দিচ্ছি, ভীতি প্রদর্শন থাকবে না ইতিহাসে, ভীতি কেটে যাবে। তারপরে একশো পাওয়ার প্রসেস আমি পরে বলছি। তাহলে তুমি আটান্নতে কত পেলে? চল্লিশ। এবার চলে আসি মজার জায়গা, চার নম্বর প্রশ্নাবলী। খুব ভালো করে বোঝো। চার নম্বরে কি? চার ছক চব্বিশ, কিন্তু সিস্টেমটা কি? উপবিভাগ ক, তার দুটো প্রশ্ন থাকবে, উপবিভাগ দুই তার দুটো প্রশ্ন থাকবে, তিন তার দুটো প্রশ্ন থাকবে, চার তার দুটি প্রশ্ন থাকবে। তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা থেকে একটা একটা করে নিয়ে চারটে, আর পড়ে থাকা চারটে থেকে যে কোনো দুটো। এবং তুমি ভালো করে মাথায় রাখবে দু হাজার সতেরো সাল বাদে বাদবাকি প্রত্যেক সালে নিয়মে প্রশ্ন করেছে। নিয়ম কি, যে দুটি প্রশ্ন করাবে একই অধ্যায়। দেখো দুটি প্রশ্ন চব্বিশ সালে সেকেন্ড অধ্যায়, দুটি চতুর্থ অধ্যায়, দুটি ষষ্ঠ অধ্যায়, দুটি সপ্তম অধ্যায়। আমি এখানে একদম ক্লিয়ার করে বলছি তুমি কোন কোন অধ্যায় নিয়েছিলে, সেকেন্ড অধ্যায়, ফোর্থ অধ্যায়, সিক্সথ অধ্যায় আর সেভেন্থ অধ্যায়। তুমি এই চারটি অধ্যায়ই তুমি ফোর মার্কস করবে, চার নং করবে, আর চারটি অধ্যায় করবে না। আমি গ্যারেন্টি বলছি এই চারটি অধ্যায় থেকে তুমি দুটি অধ্যায় তো পাবেই, মানে সেকেন্ড অধ্যায় পাবে, আর এখান থেকে একটি অধ্যায় পাবে। আর যদি গুড লাক থাকে তুমি তিনটে পেতে পারো। আমি ধরে নিলাম সেকেন্ড অধ্যায়ে তুমি দুটো কমন পেলে, তাহলে কত কত পেলে, চার আর চার, দুটো করতে পারলে। আর একটা দেখা গেল আমি এর মধ্যে ধরে নিলাম যে তোমার চতুর্থ অধ্যায় বা ষষ্ঠ বা সপ্তম অধ্যায় একটা যে কোনো পেলে, তাহলে আরো চার চার আট, তাহলে চার চার আট, চার চার আট, আট আট কত, ষোলো কনফার্ম হয়ে গেল। গুড লাক যদি থাকে তাহলে আর একটা অধ্যায় তুমি পেতে পারো, তাহলে তার থেকে একটা করতে পারবে। আমি ওসব বাদ দিলাম, আমি ষোলোই ধরলাম যে এই চারটি অধ্যায় করলে দুটো সেট কমন পাবো আমি। তাহলে তুমি অর্ধেক পড়ে ষোলো পেলে, ওদিকে কত ছিল চল্লিশ, আর এখন কত ষোলো, ছয় চার এক পাঁচ, ছাপ্পান্ন হলো। তাহলে টোটাল মার্কস কত তোমার ফিফটি এইট ছিল, এক আর দুই, আর এখানে চার ছক চব্বিশ, তাহলে আট আর চার বারো দুই হাতে এক, তিন পাঁচ আর তিন আট, বিরাশি নাম্বারের মধ্যে তুমি ফিফটি সিক্স পেলে অর্ধেক পড়ার পর। এবার আসি আটে। দেখো আটের সিস্টেমটাকে দেখে নাও, এই যে আট একটা করতে হয়, কটি প্রশ্ন থাকবে, এক দুই তিন, তিনটির মধ্যে সিস্টেম কি, প্রথম যে প্রশ্নটি হবে সেটা সেকেন্ড অধ্যায় থার্ড অধ্যায়, যে কোনো একটি প্রশ্ন হবে এখান থেকে এই দুটো অধ্যায় থেকে নিতে হবে। পরেরটা কি ফোর্থ প্লাস ফিফথ, তার থেকে পরেরটা কি সিক্স প্লাস সেভেন্থ। তাহলে তুমি দেখো সেকেন্ড অধ্যায় করছো, ফোর্থ অধ্যায় করছো, সিক্স সেভেন করছো, তাহলে তোমার গুড লাক থাকলে এটা তো তুমি কমন পাচ্ছই, আবার এই দুটো থেকেও একটা কিন্তু কমন পেয়ে যাচ্ছ, তাহলে আটের কমনে কোনো প্রশ্ন সমস্যা হচ্ছে না। তাহলে তুমি এদিকে কত ছিল আহ সিক্স ফিফটি সিক্স, তাই তো ফিফটি সিক্স, তাহলে ফিফটি সিক্স এর সঙ্গে আর আট যোগ করে দাও, তাহলে আট আট ছয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চার হাতে এক, পাঁচ আর এক ছয়, তাহলে কত হলো চৌষট্টি। আর স্কুলের কত দশ, কত হলো চুয়াত্তর। আমি কত বলেছিলাম বাহাত্তর প্লাস নাম্বার পাবে, তুমি বাহাত্তর না চুয়াত্তর পাবে। আর যদি গুড লাক হয় তাহলে এই চারের প্রশ্নে যদি তুমি আর একটা সেটও পেয়ে যাও তাহলে তোমার এখানে কিন্তু আর একটা চারও বাড়তে পারে সেভেন্টি এইট। তাই অর্ধেক পড়ে গেলে তুমি বাহাত্তর থেকে আটাত্তর নাম্বার কনফার্ম করতে পারো। আমি কি বোঝাতে পেরেছি বিষয়টা? এইবার আমি বলবো চারের জন্য তুমি এই চারটি অধ্যায়ের সঙ্গে এবছর এইট এবং ফিফথ অধ্যায়টা করবে, তাহলে তোমার এই চারটে আর এই দুটো অধ্যায় যদি তুমি করতে পারো, তাহলে এখানে চার ছক চব্বিশই তুমি কমন পাবে, গ্যারান্টি চব্বিশ কমন পাবে। আমি ধরেছিলাম সেখানে কত, ষোলো, তাহলে ষোলো আর আট যদি ধরি তাহলে তোমার কিন্তু এইটি টু হয়ে যাবে। যদি তুমি অর্ধেক পড়ো সব, শুধু চারের ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছটা অধ্যায় পড়ো আর বাদ বাকি সব অর্ধেক পড়ো, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ আর সপ্তম অধ্যায় পড়ো, তাহলে তুমি এইটটি টু মার্কস পাবে। আমি বলেছিলাম অর্ধেক করলে তুমি কিন্তু লেটার পেতে পারো, সেই লেটার পাওয়ার রাস্তাটা ক্লিয়ার করে দিলাম। বলো কেমন লাগলো জানতে কি এই সিস্টেমটা? যারা যারা জানতে তারাও কমেন্ট কমেন্ট করো, আর যারা যারা জানতে না তারা অবভিয়াসলি জানার পর কেমন ফিলিংস আসছে একটু দেখো। আমি দুইয়ের সাজেশন, চারের সাজেশন, আটের সাজেশন করে দিয়েছি। এবার উত্তর পাটে আসবো, আর তার সঙ্গে এমসিকিউ এসএকিউ বলে যাবো এই অধ্যায়গুলোর ওপর থেকে যেগুলো ইম্পর্টেন্ট। এবার আসবো তুমি হান্ড্রেড করবে কি করে। দেখো আমি ইতিহাসে হান্ড্রেড নাম্বার টার্গেট দিয়েছি, আমার গতবারও কিন্তু নাইনটি নাইন। তাদের কি পদ্ধতিতে আমি এটা করাই ক্লিয়ার করো, তাহলে বুঝতে পারবে। সেখানে আমি একটা দুটো করে নিয়ম বলবো, সেই নিয়মগুলো তুমি ফলো করো। প্রথমত তোমার এমসিকিউ এসএকিউ, দেখো এটা কিন্তু প্রথম সারির স্টুডেন্টদের জন্য, যারা ইতিহাস ভালো, প্রথম সারি না ইতিহাস ভালো লাগে, ইতিহাসে হান্ড্রেড করতে চাইছে, তাদের এমসিকিউ কুড়ি আর এসএকিউ ষোলো, এই থার্টি সিক্স এর একটি নাম্বারও কাটা গেলে চলবে না। তাহলে তোমাকে কি কি প্র্যাকটিস করতে হবে? প্রথমত টেক্সট বুক, আমি দুটো বই বলবো, জীবন মুখোপাধ্যায় আর জিকে পাহাড়ি। একদম ঘেটে শর্টটা রেডি করো, টেক্সট বুকটাকে অনুশীলনটা কভার করে নাও, তারপর এবিটিএ টেস্ট পেপারটা কভার করো, তারপর পর্ষদের টেস্ট পেপারে শর্টটা কভার করো। সেই সঙ্গে যারা প্রথম সারি তারা কিন্তু রায়ন মার্টিন ভলিউম টুর চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন এবং মডেল সেট দু তিনটে কভার করেছো। তারপর যদি আমার কাছ থেকে দুটো বা তিনটে মক টেস্টের কোয়েশ্চেন নাও, তারাই আমাকে এস এম এস করবে যে স্যার আমি হান্ড্রেড পেতে চাই, ওখানে কমেন্ট কমেন্ট করবে, তাদের আমি মক টেস্টের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়ে নিয়ে আমি তাদের মক টেস্টের কোয়েশ্চেন দিয়ে দেবো। তারা ওই শর্টগুলো কাভার যদি করো তারা হান্ড্রেড পার্সেন্ট থার্টি সিক্স পাবে, যতই সমালোচনা হোক প্রশ্ন তুমি পাবে। কাজেই তোমাকে এটা আবার কাভার করতে হবে। গেল। এরপর আমি বলবো দুই নং, এই জায়গাটা সবাই মার খায়, সেখানে দুই গুণ এগারো, এগারো দুগুণ বাইশ, তুমি দেখো চব্বিশ তোমার চার নম্বরের, কারণ চার গুণ ছয়, সেই চার ছক চব্বিশের জন্য তুমি যতটা না খাটো তার থেকে হাজারো গুণ কম খাটো টু মার্কস। কিন্তু আটটা অধ্যায় তোমাকে টু মার্কস যদি ক্লিন করতে হয় তাহলে তুমি কোন ফ্যাকাল্টি নিতে পারো? প্রথম কথা হচ্ছে তুমি পাঁচটা অধ্যায় আগে করবে, তাহলে পাঁচটা অধ্যায় মানে কি দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণ দশটা প্রশ্ন হয়ে গেল, তোমাকে তো এগারোটা পড়তে হবে, তাহলে হামেশাই তোমার তিনটি অধ্যায়ের লোড কিন্তু কমে গেল। আর টু মার্কস কিভাবে লিখতে হয়, যাতে তুমি দুইয়ে দুই পেতে পারো। আমি ধরো একটি প্রশ্নের কথা বললাম যে মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন, তুমি অবভিয়াসলি এই উত্তরগুলো লেখার সময় এইভাবে লিখবে যে মধুসূদন গুপ্ত স্মরণীয় হওয়ার কারণ, তুমি তার প্রথম একটা পরিচয় দেবে, তারপর ওয়ান টু থ্রি বা প্রথমত দ্বিতীয়ত তৃতীয়ত এরকম পয়েন্ট করে যদি তুমি লেখো, এক ঢালা না লিখে যে এই কারণে স্মরণীয় ওয়ান টু থ্রি, তাহলে তুমি দুইয়ে দুই পেতে পারো। আর প্রত্যেকটি প্রশ্নের মধ্যে যেগুলো হান্ড্রেড পাওয়ার টার্গেট যারা, তারা দুই এবং চার এবং আটে সাল তারিখটা সুন্দর করে লিখবে। এবার দুই নাম্বার পাওয়ার জন্য তোমাকে আমি কয়েকটা নমুনা দেব, এরপর যখন উত্তর আমি দেব, এর আগে আমি দেখিয়েছি আবার দেব, তাহলে তুমি বুঝে নেবে টু মার্কসে টু মার্কস পেতে গেলে কি করতে হবে, স্যার কি চান সেইটুকুই আমি সেখানে বলবো। এরপরে আসবো আমি ফোর মার্কস, চার নং। এই চার নম্বরের প্রশ্নের জন্য আমি তোমাকে রিকমেন্ড করব কমপক্ষে ভূমিকা উপসংহার বাদে চারটে করে পয়েন্ট রাখবে। আমি হয়তো দিলাম যে হুতোম প্যাঁচার নকশা, তাহলে তুমি তার ভূমিকা উপসংহার রাখবে আর হুতোম প্যাঁচার নকশা তার মাঝখানে চারটি পয়েন্ট রাখবে। এখন আমি এখানে একটুখানি চারে চার পেতে গেলে কি করতে হয় তার একটা কারণ বলি। ধরো তুমি একটা হুতোম প্যাঁচার নকশা লিখেছো, তার মধ্যে কোনো সাল তারিখ উল্লেখ নেই, তাহলে তোমার ইতিহাস হলো কি করে? চারে চার পাওয়ার কি রসদ তৈরি হয়েছে? হয়নি। তুমি কি ব্ল্যাক ব্লু কালির ইউজ করেছো, অর্থাৎ পয়েন্টগুলো ব্ল্যাক দিয়ে এবং ভেতরে ভেতরে যেগুলো কোটেশন লাইন লিখেছো সেগুলো কি ব্ল্যাক কালি দিয়েছো? না দিলে কিন্তু হবে না। আর কি সবকিছু প্রশ্নের, সমস্ত প্রশ্নের চার আট বা দুই প্রত্যেকটা প্রশ্নের একটা করে কিওয়ার্ড থাকে, সেই কিওয়ার্ডটাকে বোঝো। ধরো আমি নেতাজি দিয়ে বোঝাই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। তুমি সারাদিন আমাকে নেতাজি বললে, দুদিন ধরে নেতাজির গল্প বললে, কিন্তু তুমি একবারও বললে না তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, বা দিল্লি চলো। আবার তুমি গান্ধীজি আমাকে তিন দিন ধরে বললে, আমি নাম্বার সেখানে ফুল দিতে পারছি না, কারণ তুমি একবারও কোথাও বলনি করেঙ্গে ইয়ে মরেঙ্গে। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের একটা করে কিওয়ার্ড থাকে, প্রত্যেকটা বিষয়ের একটা করে কিওয়ার্ড থাকে, সেটা যদি তুমি না জানাও তাহলে কিন্তু হবে না। যেমন বঙ্গভঙ্গ আন্দোলন পর্বে আহ নারীদের ভূমিকা, বঙ্গভঙ্গ আন্দোলন পর্বে কৃষকদের ভূমিকা, প্রত্যেকটার কিন্তু কিওয়ার্ড থাকবে, সেই কিওয়ার্ডটা তুমি বোঝানোর চেষ্টা করো। সেখানে যদি কিওয়ার্ড না দাও তাহলে কিন্তু কখনো হবে না। যেমন তুমি উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয় লিখছো, কিন্তু তুমি একবারও লিখলে না এশিয়া তথা ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় আঠারোশো সাতান্ন সাল প্রতিষ্ঠিত হয় কলকাতা বিশ্ববিদ্যালয়। তুমি এটা না লেখার ফলে তুমি একেবারে লিখেছো কোথাও আঠারোশো সাতান্ন সাল আসেইনি বা তথ্য আসেনি, তাহলে তুমি দু পেজ কেন পাঁচ পেজ লিখলেও তোমার নাম্বার দেওয়া হবে না। আর আটের জন্য চারের জন্য আর একটা কথা বলবো আমি, যেখানে দেখো আমি দশটা নিয়ম লিখেছি থাম্বনেইলে, কিন্তু আমি তোমাদের আরো ডিসক্রাইব করলাম যাতে তোমার বুঝতে সুবিধা হয়, তার জন্য আমি বলবো তুমি টু মার্কস যখন লিখবে দুই অথবা তিনটি বাক্যে, সেখানে তুমি চার বা পাঁচটি বাক্য পর্যন্ত যেতে পারো, কিন্তু যাবে না, চেষ্টা করবে দুই তিনটে আটকে রাখতে। কারণ সব প্রশ্নের আগে দেখো আমি একদম ক্লিয়ার করে বলি, তুমি বুঝতে পারবে। এই দেখো দুই বা তিনটি বাক্য দিয়েছে টু মার্কস, আবার সাত বা আটটি বাক্যে হচ্ছে ফোর মার্কস, আবার পনেরো বা ষোলোটি বাক্যে হচ্ছে এইট মার্কস। তুমি তার টেন পার্সেন্ট কম বেশি করতে পারো, তার বেশি তুমি করবে না। অর্থাৎ এইট লিখবে যখন, পনেরো ষোলোটির জায়গায় তুমি বড্ড জোর আঠারো বা কুড়িটি গেলে তার বেশি যাবে না, সাত আটটির জায়গায় তুমি দশ বা বারোটি যাবে, তার বেশি যাবে না। কিন্তু আগে যদি লেখা থাকতো অনধিক, তাহলে আমি বলতাম সাত আটটিতেই বেঁধে রাখতে, কিন্তু অনধিক বলেনি, তাই কম বেশি আমি টেন পার্সেন্ট এদিক ওদিক করতে পারি, দুই তিনটি বাক্যের জায়গায় চার পাঁচটি বাক্য, তার বেশি লিখবে না, তাহলে তোমার সময় অপচয় হবে, স্যারও অধৈর্য হয়ে যাবেন, তোমার খাতা দেখতে চাইবেন না। আর সর্বোপরি লাস্ট যে কথাটা বলবো ইতিহাসের ফুল মার্কস পাওয়ার জন্য, দেখো আমরা একটা বলি পেহলে দর্শনধারী, তোমার খাতা যদি ঝাক্কাস না হয়, হ্যান্ডরাইটিং, পরিচ্ছন্নতা, গোটা গোটা লেখা, খাতায় স্পষ্ট পড়া যাচ্ছে না, ভালো করে মার্জিন দেওয়া নেই খাতার তিন সাইড, ভালো করে তুমি প্যারার ভাঁজ মার্জিনের ভাঁজ নিলে না, তাহলে কিন্তু তুমি হান্ড্রেড পাবে না। নচেত এই জিনিসগুলো যদি তুমি কাভার করো হান্ড্রেড অন হান্ড্রেড আমি লিখে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো এবং তথ্যগুলো কতটা তোমার জানা বা তুমি জানতে কিনা তুমি ক্লিয়ার করো। আমি নেক্সট ভিডিওতে অবভিয়াসলি তোমাদের কমেন্ট সমস্ত কিছু বলার পর আমি বাংলা ইতিহাস ভূগোলে যাব, আর না হলে আমি যাব না, আমি একেবারে উত্তরপত্রের দিকে যাব। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আমার তরফ থেকে তোমার মাধ্যমিক পরীক্ষার জন্য আগাম শুভেচ্ছা রইল। তুমি প্রত্যেকটা সাবজেক্টে হিউজ নাম্বার পাবে এবং এই আশা রাখছি। তো টাটা।